রাম মন্দির আজ রামনবমী উপলক্ষে রামলালার সূর্য তিলকের জন্য প্রস্তুত। রামমূর্তি প্রতিষ্ঠার পর এটাই প্রথম রামনবমী। বুধবার দুপুরে সূর্যের রশ্মি অযোধ্যায় রামলালার কপালে পড়বে। আয়না এবং লেন্সের মাধ্যমে হয়েছে সূর্য তিলক। সারা বিশ্বে ভক্তরা আজ রামনবমী উদযাপন করছেন। হিন্দু দেবতা রাম বিষ্ণুর সপ্তম অবতার। হিন্দু ধর্মগ্রন্থগুলিতে তাকে অযোধ্যার রাজা বলে সম্বোধন করা হয়েছে। হিন্দু ধর্মে রাম একজন জনপ্রিয় দেবতা। ভারত এবং নেপাল ছাড়াও দক্ষিণ এশিয়ার বহু দেশে রাম পুজো প্রচলিত আছে। রামনবমী তিথিতে ভগবান রামচন্দ্রের জন্ম উৎসব পালন করা হয়। সূর্য তিলকের সময় ভক্তদের রাম মন্দিরে প্রবেশ করতে দেওয়া হবে। মন্দির ট্রাস্ট দ্বারা প্রায় একশোটি লাগানো হয়েছে ক্যামেরা এবং পঞ্চাশটি জায়গায় রামনবমী উদযাপন দেখানো হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রামনবমীতে দেশবাসীকে অভিনন্দন জানিয়েছেন। রামরাজ্য ধারণার সঙ্গে সঙ্গতিপূর্ণ একটি জাতি গঠনের জন্য রামের মূল্যবোধকে আত্মস্থ করার আহ্বান জানিয়েছেন। রাষ্ট্রপতি তার বার্তায় বলেছেন, প্রভু শ্রী রামের জন্মের শুভ উপলক্ষে পালিত রামনবমী আমাদের সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করে। প্রভু শ্রীরাম নম্রতা, দৃঢ়তা এবং সাহসিকতার আদর্শ। S K Panigrahi, C S I R C B R I রুড়কির বিজ্ঞানী বলেছেন, সূর্যতিলক প্রকল্পের মূল উদ্দেশ্য হল প্রতি রামনবমীর দিনে শ্রীরাম মূর্তির কপালে একটি তিলক ফোকাস করা। দুপুরে ভগবান রামের কপালে সূর্যালোক আনা হবে।